আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আমার একটা প্রোগ্রাম চালু করছি আমার ভিডিওতে, মানে চ্যানেলে, যে আমি কমেন্ট রিভিউ সেকশন চালু করছি। আজকে চলেন দেখি, ভাই এক ভাই কমেন্ট করছে, তা সেই কমেন্টটা দেখে আসি যে সে কি কমেন্ট করছে, তারপরই আমি ভিডিও নিয়ে কথা বলবো। ভিউয়ার্স, আমার অনেক আগের একটা ভিডিও, বাইক কেনার আগে জানুন, এই ভিডিওটা আমি বাইক কেনার পর পর কিছুদিন পরে আর কি ভিডিওটা দিছিলাম। সেখানে এক ভাই কমেন্ট করছে, সেই এমডি নয়ন মিয়া আর কি ভাইয়ের নাম, উনি জানতে চেয়েছে যে আমি, মানে ওনার প্রথম কমেন্টটা ছিল এরকম, ইয়ার সাসপেনশন ভালো কি খারাপ বুঝবো কিভাবে। তারপরের কমেন্টটা ছিল ইয়ার সাসপেনশন ভালো বোঝার উপায় কি, মানে পরপর আর কি একই কমেন্ট। আরেকটা হলো, আমি একশো পঁচিশ সিসির বাইক নিতে চাই, তাহলে আমি কোন বাইক কিনবো যে কোনো সময় বিক্রি করা যাবে, সেটা সব সময় সবারই পছন্দ হবে, এরম একটা বাইক ওনাকে সাজেশন করতে বলছে। এখন মূলত উনি এই বাইকটা সাসপেনশন মানে ভালো কি খারাপ বা অন্য বাইকের সাসপেনশন ভালো কি খারাপ বুঝবো কিভাবে, সেই সেই ধরনের একটা প্রশ্ন করছে। মূলত মূলত ওনার সাসপেনশন ভালো কি খারাপ এটা বোঝার জন্য একটা প্রথম প্রশ্ন। আর দুই নাম্বার প্রশ্ন হলো যে একটা তিনি পঁচিশ একশো পঁচিশ সিসির বাইক কিনতে চায়, সেই বাইকটা কোন বাইকটা কিনলে যে কোনো সময় উনি বিক্রয় করতে পারবে। ভিউয়ার্স, এখন ওনার প্রশ্ন হলো সাসপেনশন ভালো কি খারাপ কিভাবে বুঝবো। নয়ন ভাইকে বলছি, ভাই আসলে সবার জন্যই সাসপেনশন সবসময় এই যে যেমন এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের এটা আছে টেলিস্কোপিক সাসপেনশন, এই সাসপেনশনটা কমফোর্ট না। কিভাবে বুঝবেন? যে এটাতে বসবেন, বসার পরে দেখেন একটা কমফোর্ট হলে ওর যে এই সাসপেনশনটা, সাসপেনশনের যে লেভেল, এই লেভেলটা একটা আপ ডাউন করবে। যদিও নতুন বাইকের ক্ষেত্রে সব বাইকে সাসপেনশন এরকম তাৎক্ষণিকই আপ ডাউন করবে না, আস্তে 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 সাসপেনশনটা কমবে বাড়বে। আপনি যারা বাইক চালায় এবং নিজে একটু যদি উপলব্ধি করেন তাহলেই বুঝতে পারবেন যে সাসপেনশনটা আপনি নরম কি হার্ড এটা বোঝা বসার পরেই বুঝতে পারবেন। যেমন এই বাইকটাতে যদি আমি সাসপেনশন দেখি, এ মনে করেন প্রচুর প্রচুর প্রেশার দিলেও এর সাসপেনশন বসছে বসছে না। আপনি মনে করেন দুই সাইড থেকে একটা হার্ড প্রেশার দিলে উপর থেকে উঠে একটা হার্ড প্রেশার দিলে তারপরে সাসপেনশনটা বসছে। এখন এটা আস্তে আস্তে, এটা কিন্তু নতুন সময়ে আরো সাসপেনশন হার্ড ছিল, এখন আস্তে আস্তে আমি ব্যবহার করছি, প্রায় চার হাজার কিলোর কাছাকাছি চালানো হয়েছে, এই কারণে সাসপেনশনটা একটু হলেও এখন সফট হয়ে গেছে। এখন যেটা বলতেছি যে টেলিস্কোপিক সাসপেনশন ম্যাক্সিমামই আপনার একটু হার্ড হয়, তার ভিতরে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভটা আমি যে বাইকটা চালাচ্ছি এটাতে একটু বেশি হার্ড লাগছে আমার কাছে। এখন suspension comfort comfort bike Discover আছে one twenty five suspension comfort, এটার চাহিদাও বাজারে ভালোই আছে, যখন তখন বেচতেও পারবেন। এই বাইকটা ক্রয় করার পরেও আপনি যদি কেনেন এবং যখন তখন বেচতে পারেন, মানে আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর। কিন্তু ভাই ওয়ান টোয়েন্টি ফাইভ রেঞ্জের সাসপেনশনের থেকে আপনি যদি একশো ষাট রেঞ্জের সাসপেনশন, বিশেষ করে মনোশক সাসপেনশন নিতে পারেন, যে সাসপেনশনগুলো এখানে আপনার একটা মনোশক সাসপেনশনের মাধ্যমে দেওয়া, ওইটাই মূলত বাইকের ভিতরে কমফোর্ট হবে এবং ওইটা ওই বাইকটা চালিয়ে আপনি খুবই কমফোর্ট পাবেন এবং খুবই মানে একটা আরাম, যেটা বাইক চালানোর পর একটা যে ফিলিংস সেটা পাবেন। আর অন্যান্য বাইকও পাবেন দেড়শো সিসির, যেমন আপনার ওয়ান টোয়েন্টি ফাইভের একশো মানে এস একশো পঁচিশ সিসির বাইকের ভিতরে একটা মনোশক সাসপেনশন আছে, মনে করেন হিরো এক্সট্রিমের হিরো এক্সট্রিমের মনোশক সাসপেনশন আছে। এখন হিরো এক্সট্রিমটা নতুন নতুন এই বাইকটাও আপনি নিতে পারেন। নেওয়ার পরে কেনার পরে এই বাইকটা বিক্রি করার ক্ষেত্রে আপনি কেমন রিভিউ পাবেন এটা আমি এখনই বলতে পারবো না বা অন্য কেউ বলতে পারবে না। আর দ্বিতীয়ত, যে কোনো বাইক ক্রয় করার পরে আপনি বাইকটার চাহিদা কেমন সেটা তো দেখবেনই, দেখেই ক্রয় করবেন। কিন্তু আপনি যদি রাখতে পারেন, আপনার রাখার উপরে বাইকের চাহিদা আপনার বেশি থাকবে। যেমন আমার এই বাইকটাতে আমি যখনই ভিডিও করি অনেক ভাই আমার কাছে বাইকটা কিনতে চায়। ইভেন আমার রাস্তায় এর আগে এক জায়গায় এক জায়গায় দেখা হয়েছে, আমার এই বাইকটা সম্পর্কে জানলো বা দেখছে। আমার এই যে বাইকটা প্রায় ছয় সাত মাস চালানো হয়েছে, একজন লোক দেখে মনে বুঝতে পারে না, মনে করে যে এখনো জিজ্ঞাসা করে যে ভাই আপনি বাইকটা কবে কিনছেন, মানে উনি বুঝাইতে চায় যে রিসেন্ট কিনছি নাকি দুই এক মাসের ভিতরে, মানে নতুন বাইক। তো আমি নতুনই বলতেছি, আপনার এক দুই বছর চালাইলে নতুনই থাকবে, কিন্তু আপনি রাখার উপরে ডিপেন্ড করবে বাইকটা, মানে রিসেল রিসেল ভ্যালু রাখার উপরে ডিপেন্ড করবে। যেমন আপনি বাইক কিনবেন, কেনার পরে যদি কোনো কারণে বাইকটা ক্র্যাশ খান, কোনো জায়গায় তাল লাগে, যেমন আমার বাইকটা কেনার পর থেকে এখন পর্যন্ত আমি আল্লাহর রহমতে কোনো ধরনের এই এইরকম পরিবেশে পড়ি নাই যে ক্রাশ খাইছি। এখন যদি আপনি কোনো জায়গায় স্কেচ পড়ে বা একটা তাল মেরে আপনি যদি একটু বাইকটাই প্রবলেম করে ফেলান, সেক্ষেত্রে আপনার বাইক বেচার জন্য এটা রিসেল ভ্যালু কমে যাবে। তবে হ্যাঁ, কিছু কিছু বাইক আছে জনপ্রিয়তার শীর্ষে, আপনারা সবাই জানেন, সেসব বাইকগুলা আপনি ইচ্ছা করলে কিনে কিনতেও পারবেন, আবার যে কোনো সময় বিক্রি করতে পারবেন। তবে আমি সবার সময় সাজেশন দেবো যে বাইক কম হোক বেশি হোক চেষ্টা করবেন নতুন বাইক কেনার জন্য। কারণ নতুন বাইক কিনলে কি হবে, আপনার মেইনটেনেন্স কস্টটা একটু কম লাগবে, বা আপনাকে বারবার ইয়ে করা লাগবে না, মানে মেরামত করা লাগবে না। আপনি কনফিডেন্ট সাথে চালাইতে পারবেন, যে কোনো জায়গায় যাইতে পারবেন, আপনার টেনশন থাকবে না যে বাইকটা আপনি যে কোনো কারণে আপনার ট্রাবল হবে, এরকম ভয় থাকবে না। এটা হলো নতুন বাইকের আপনার সুবিধা। আর সেকেন্ড হ্যান্ড বাইকটার সুবিধা অসুবিধা হলো যে আপনি যদি পরিচিত মানুষের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড বাইক নেন তাহলে এনাফ। যেমন একজন পরিচিত লোক, সে বাইকটা চালাচ্ছে খুব যত্ন সহকারে, আপনি সেই বাইকটা কিনলেন, সেক্ষেত্রে আপনার তত ভয় করা লাগবে না। কিন্তু এমন যদি হয় যে আপনি জানেন না, দুই তিন হাত ঘুরে আপনার কাছে মোটরসাইকেলটা আসছে, সেক্ষেত্রে মোটরসাইকেলের ভিতরের কন্ডিশন, সে কিভাবে রাফ চালাইছে নাকি ভালো মন্দ একটা বিষয় আছেই। নতুন কেনার পরে ব্রেকিং পিরিয়ড না মানলে সেই মোটরসাইকেলটা ঝনঝনি হয়ে যায় এবং সেই মোটরসাইকেলটা মানে চালাইতে গেলে বা বিভিন্ন কারণে ট্রাবল তৈরি হয়। এটা একটা মাথায় রাখতে হবে। যদিও আমি আপনার প্রাসঙ্গিক কথা আমার আসলে মানে একভাবে আপনি যদি একদম ডাইরেক্টলি ইনডাইরেক্টলি মানে ডাইরেক্টলি যদি বলতে চান যে আপনি কোন বাইক কিনবেন আর কোন বাইক কিনবেন না, এটা এইভাবে ভিডিওতে বলা আমার কাছে মনে হয়েছে যে এটা ঠিক হবে না। তবে হ্যাঁ, আমি ইনডাইরেক্টলি তো হয়তো বা বুঝাইতে পারছি আপনি কোন বাইক কিনলে ভালো হবে। তবে সব থেকে বেশি ভালো হয় আমার মতে যে মনোশক সাসপেনশন আলা বাইক, একটু টাকা বাজেট বাড়াইয়ে একটু সময় নিয়ে দরকার হয় কেনেন। মনোশক বাইকগুলা কিনলে মনোশক সাসপেনশন বিশেষ করে একশো ষাট রেঞ্জের, একশো ষাট বা দেড়শো রেঞ্জের সেই বাইকগুলোতে আপনি কমফোর্ট পাবেন, রেডি পিক আপ পাবেন, ব্রেকিং সিস্টেম ভালো পাবেন। ও অবশ্যই এবিএস ব্রেকিংটা নেবেন। এবিএস ব্রেকটা নিলে কি হবে যে আপনার একটা ওখানেও একটা কনফিডেন্ট পাবেন, টায়ার টায়ারগুলো বড় হবে, মনোশকের জন্য আপনি একটা কমফোর্ট পাবেন, ব্রেকিং ভালো পাবেন, ক্লাসগুলা স্লিপার ক্লাস পাবেন, মানে ক্লাস ধরতে বেশি পরিশ্রম হবে না, কষ্ট হবে না। এই বাইকটার ক্লাসটা তো একটু হার্ড, বা একশো দেড়শো একশো সিসির রেঞ্জ, একশো পঁচিশ সিসির রেঞ্জের বাইকগুলোর ক্লাস খুবই হার্ড। সেক্ষেত্রে আপনি যদি দেড়শো সিসির রেঞ্জেরটা নেন তাহলে সেটার ক্লাসটা একটু নরম পাবেন, সফট পাবেন।
তবে হ্যাঁ, এখন আমার এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ নিছি যে কি কারণে, আমার বাজেট কম ছিল সে কারণে নিছি। এখন বাজেট বুঝে আপনি ভালো মন্দ বুঝে আপনাকে বাইক ক্রয় করতে হবে। সেক্ষেত্রে আমি বা অন্য আরেক ভাই বা আরেকজন এরকম সাজেশন দেবে, আপনারা সব সাজেশন দেখবেন, ভালো মন্দ মিলাই, এবং আপনারাও দেখেন যে এলাকায় বাইক ক্রয় হচ্ছে, কোন বাইকগুলা রিসেল ভ্যালু বেশি, সেটার পর একটা মেজারমেন্ট করে একটা বাইক নিতে পারেন। অলরেডি অনেক বড় ভিডিও হয়ে গেছে, ভালো থাকবেন। এমনি আমাকে এক ভাই পরামর্শ দিছে যে মূল কথার করে ভিডিও করতে, ভাইকে অনেক ধন্যবাদ পরামর্শ দেওয়ার জন্য। আসলে আমি তো লার্নার, আমি শিখতেছি, কাজ করতেছি, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতায়, আপনাদের সংশোধনীতে অনেক কিছু করতে পারবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।